সমাজে জান্নাতি মানুষ চিন্তাই না আপনারা। মুসলিম শরীফের হাদিস, নবীজি বলেন সমাজে কিছু জান্নাতি মানুষ আছে না নাই? কথা জোরে বলেন, আছে না নাই? সমাজে জান্নাতি মানুষ হলো, নবীজি ওই মানুষগুলার একটা আমল বলে দিয়েছেন, পরিচয় তুলে ধরছেন। সমাজে জান্নাতি মানুষগুলা হইল, দেখবেন পোশাক তত শানদার না, একেবারে সরল সোজা মানুষ, একেবারে সরল সোজা, মানে উনি যে এত বড় পদের, এটা বুঝাই যায়। কথা জোরে ঠিক কিনা? একবারে সরল সোজা মানুষ, পোশাক ততটা একবারে দামি না, চলাফেরা একেবারে সরল টাইপের। সমাজের মানুষ তাকে দেখা যায় দামও দেয় না, সমাজের মানুষের কাছে তেমন মূল্যায়ন নাই। আমার আল্লাহ বলেন এই সমস্ত একেবারে নিরীহ দুর্বল মানুষগুলা হলো সমাজের মধ্যে জান্নাতি মানুষ। সুবহানাল্লাহ জোরে বলেন। এটা মুসলিমের হাদিস। জান্নাতি মানুষগুলো, অথচ আমরা ওই মানুষগুলাকে আমরা দুর্বল মনে করি। হ্যাঁ, তার তো টাকা নাই, তার পয়সা নাই, তার গোষ্ঠীর ক্ষমতা নাই, তার পোশাক আশাক একেবারে দুর্বল, একেবারে ব্যাককল, মানুষ সরল টাইপের, কোনো মেধা নাই। না, নবীজি তাদের ব্যাপারে বলছেন তারা হইল জান্নাতি মানুষ। সুবহানাল্লাহ। এজন্য ভাই, দুনিয়াতে আপনি যা কিছু করেন, আমি সর্বশেষ একটা মেসেজ আপনাদেরকে দিয়ে যাই, এত দূর থেকে যেহেতু আসছি, আপনি নামাজ পড়লেন না, আমার কথা বুঝেন আপনারা, ভালো করে বুঝেন, ভালো করে বুঝেন। যারা চলে গেছে গনিমত হারাইছে, কথা জোরে বলেন ঠিক কিনা? নামাজ পড়লেন না, নামাজটা কার হক? আর একটু জোরে বলেন, আর একটু আস্তে বলেন। রোজা রাখলেন না, রোজাটা কার হক? যাকাত দিলেন না, এটা কার হক? হ্যাঁ, একদিক দিয়ে আল্লাহর ওপর দিয়ে বান্দারও আছে, আছে না নাই? বান্দার আছে। হজ করলেন না, এটা কার হক? আচ্ছা, নামাজ পড়লেন না, হজ করলেন না, যাকাত দিলেন না, রোজা রাখলেন না, আপনি মদ খাইছেন, গাঞ্জা খাইছেন, ভাই এগুলোর সাথে অনেক মানুষ জর্জরিত আছে না নাই? আছে। পাশাপাশি তওবা করেন। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হইল, আমি যদি এক দুই ওয়াক্ত নামাজ না পড়লাম, রোজা না রাখলাম, হজ না করলাম, এটার জন্য এই যে গুনাহ হইছে, এই গুনার জন্য আমার আল্লাহ ইচ্ছা করলে আমার জাহান্নামে জ্বালাইতে পারে, আবার ইচ্ছা করলে আমারে মাফও করে দিতে পারে। কথা জোরে বলেন ঠিক কিনা? এটাও আমার কথা না ভাই, শুরু থেকে এখন পর্যন্ত একটা কথাও নিজের মন থেকে বলতেছি না। কিতাবুল ঈমান মিশকাতেও আছে, মুসলিম আছে, হাদিসের একবারে হুবহু শব্দ হলো ইনশাআ গাদ্দাবাহু ওয়া ইনশাআ গাফারা লাহু। আসেন হুজুর, হুবহু শব্দ, বুঝতে পারছেন? এইরকম। এরপরে বাবুল ওযু, বাবুল ওযু এই বাবের মধ্যে আছে এই হাদিসটা, একবারে শেষের দিকে শব্দ ইনশাআ গাদ্দাবাহু ওয়া ইনশাআ গাফারা লাহু। ইচ্ছা করলে আল্লাহ তোমার মাফও করতে পারে, ইচ্ছা করলে আল্লাহ তোমার জাহান্নামের আগুনে জ্বালাইতে পারে। কথা জোরে বলেন ঠিক কিনা? কিন্তু কথা হইল আমার ঈমানটা নিয়ে যাওয়ার দরকার আছে না নাই? এই কথা জোরে বলেন না।
এখন আপনার যদি ঈমানই না থাকে তাহলে তো সুজা জাহান্নাম। কথা জোরে বলেন ঠিক কিনা? কারণ আপনার মূল সম্পদ ঈমানই নাই। কথা জোরে বলেন ঠিক কিনা? এখন আমার যদি ঈমান না থাকে কোনো কাজ আইব? কথা জোরে বলেন না ভাই। এখন আমার ঈমান যায় কেমনে? এই যে যেমন ধরেন আমি নামাজ একেবারেই পড়লাম না, নামাজ একেবারেই নাই, মানে নামাজের সাথে আমার সম্পর্ক নাই। নামাজ কোথায় পড়া হয়? বাজারে নাকি মেলায় নাকি চায়ের দোকানে? কথা জোরে কয় না। নাকি গাছতলায়? মসজিদে। নামাজ কোথায় পড়া হয়? মসজিদে। মসজিদের সাথে আমাদের সম্পর্ক আছে। এখন যদি আপনার নামাজই নাই, অথচ দেখেন নবীজি হাদিসে কি ভয়ানক একটা কথা বলছেন, মান তারাকা সলাতা মুতাহাম্মিদান ফাকাদ কাফার। নাউজুবিল্লাহ জুড়ে বলেন, আর একটু জুড়ে বলেন নাউজুবিল্লাহ। এই যুবক ভাইরা ভালো করে শোনো, শোনো। এখন তোমার শরীর রক্ত গরম আছে, বাবার টাকা দেয়া নিছেন, বাইক টাকা দিয়ে নিছেন, কারো সাহস আছে আমার কথা কইতো? কথা জোরে কই না আপনারা। এটা আমার বাবার টাকা দিয়ে কিনা, আমার ভাইয়ের টাকা দিয়ে কিনা, যে বলবে চোর দেয়া দাঁত সব বিশেষ। কথা জোরে বলেন ঠিক কিনা? কিন্তু ভাই তোমার হাতে শক্তি আছে, পায়ে শক্তি আছে, দেহে শক্তি আছে। এই পায়ের শক্তি, হাতের শক্তি, দেহের শক্তি একদিন থাকবনি? কথা জোরে হয় না। একদিন থাকবে না। ওই দিন তুমি কি করবা? ওই দিন তোমার কি হবে? হাসতেছে অনেকে, হাসতেছে, হাসেন হাসেন। ফালিয়াদহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা। এমন একটা সময় আসবে যেই দিন কাঁদিয়াও কুল পাওয়া যাবে না। আমি নিজে সাক্ষী, আল্লাহর কসম, আমার ওয়াইফের বড় বোন যেই বাড়িতে বিয়া হইছে, ওনার শ্বশুর তিনটা ছেলে বিদেশ। কয়টা ছেলে? কথা আর একটু আসতে বলেন, কয়টা ছেলে? বড় ছেলে বাড়িতে, মেয়েও আছে, কিন্তু বেচারা আজকে প্রায় একটা বছর যাবৎ বিছানায়, একেবারে বিছানায়, জাগাত বাথরুম, জাগাত পেশাব। আমি নিজের কানে শুনি, মেয়েরা অনেক সময় বাবারা কি বলে, ছেলেরা কি বলে, কিন্তু ওই বাবাই তুই ছেলেগুলার জন্ম দিছে। কথা জোরে হয় না? জন্ম দিছে না? এই বাবারও তো একটা সময় হাতের শক্তি ছিল, বাহু ছিল, সব ছিল, কিন্তু আজকে তুমি ছেলের সবকিছু ক্ষমতা হইছে, এর জন্য বাবারে বিভিন্ন ভাষায় কথা বলো, রাগারাগি করো, এরকম আছে না নাই? কথা জোরে বলেন, আছে না নাই? কিন্তু এই যে যুবকগুলা পিছনে যারা আছে, এখন যে শরীর রক্ত গরম দেখাইতেছেন আপনারা, হাসি তামাশা বেটি তিন চারটার বেশি গুর গুর আছে না নাই? আল্লাহ না করুক, একটা সুন্দর মেয়ে যদি মেলা আয়, একটা যুবক ফুলা ভান যায় 20টা। কথা জোরে এখন ঠিক কিনা? এগুলা এমনিতে জাহান্নামী। কথা জোরে বলেন ঠিক কিনা? আছে না নাই? আছে না নাই? এমনিতেই আছে জাহান্নামী।
কাজে বাবাদেরকে বলতেছি, ছেলেগুলাকে ঠিক করার দরকার আছে না নাই? এই যুবকগুলা ঠিক করার দরকার আছে না নাই? হ্যাঁ, আজকে শয়তানের দুকায় পড়ে, দুনিয়ার দুকায় পড়ে, মোবাইলের পাল্লায় পড়ে নিজের যৌবনকাল নষ্ট করতেছো। একটা সময় আসবে, এই যে দেখেন আমার এই দেখেন একজন মানুষ হুইল চেয়ারে বসা, উনি হয়তো মনে হয় সুস্থ ছিলেন, সুস্থ ছিলেন না? ছিলেন তো উনি, কিন্তু কপালের লেখন এরকম আজলিতে লেখা এরকম হবেন। কথা জোরে বলেন ঠিক কিনা? বিপদ আপদ আল্লাহ দে পরীক্ষা করে, কথা জোরে বলেন ঠিক কিনা? পরীক্ষা দুনিয়াতে মুমিন বান্দার উপরে আসে, নাফরমানদের উপরে আসে না। নাফরমানদের উপরে পরীক্ষা আসে না। এজন্য কমসে কম ঈমানটা নিয়ে কবরে যাওয়ার ইচ্ছা আছে তো ইনশাআল্লাহ। আমি এখানে এমন 10 জন যুবক চাই, আল্লাহর খাস বান্দা, যারা আমার আল্লাহর সাথে এই জান্নাতের বাগানে বসে পাক্কা ওয়াদা করবে, হুজুর আগামী ফজর ওয়াক্ত থেকে আমি ওয়াদা করলাম, যতদিন আল্লাহ আমারে বাঁচাইবেন একটা ওয়াক্ত নামাজ আমি ছাড়ব না। এমন 10 জন যুবক আমি দেখতে চাই, কে কে আছেন দেখি? দাঁড়াইয়া দাঁড়াইয়া পাক্কা ওয়াদা, আগামী ফজর ওয়াক্ত থেকে, আজকে ফজর ওয়াক্ত থেকে 10 জন যুবক।